তো গাইস, তোমাদের আরও একটি ভ্লগ ভিডিওতে স্বাগত। এখন আমরা চলে আসলাম শিলিগুড়ি পাঠাগার ক্লাব। তো সামনেই পুজো চলে এসেছে, তাই প্যান্ডেল দেখতে চলে আসলাম, কতদূর কাজ হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটাই সুন্দর না লাগছে, মানে বলার বাইরে। যদি নিজে না এসে দেখে যাও তাহলে মানে বুঝতে পারবা না কতটা সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ এগুলা সব সাইডে বসবে, আর তোমার দিন রাত 24 ঘন্টা কাজ করছে। আর ভিতরটা তো মানে অনেকটা উঁচা হচ্ছে। এটা তোমার শিলিগুড়ি পাঠাগার ক্লাব। তো তারপরে দেখা হয়ে গেল, তারপর দেখতে দেখতে চলে আসলাম এখন শিলিগুড়ি উজ্জ্বল সংঘ ক্লাব শক্তিগড়। মানে এটাও অনেকটাই ভালো লাগছে। এটা মানে তোমার যতটা আশা বলছে সাদা পুরো থিম হচ্ছে, মানে অনেকটাই সুন্দর। আর এই সাইডটা দেখো কত বড় বড় এগুলা হচ্ছে, এগুলা সব উপরে যাবে। আর বাইরে থেকে তো যা বড় লাগছে প্যান্ডেল, মানে বলার বাইরে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো।